হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। আপনাদের সাথে শেয়ার করছি আজকে দুধ চিতই পিঠা। খুব সহজে এই দুধ চিতই পিঠা তৈরি করা যায়। তো আমি কীভাবে সহজে তৈরি করেছি তা আপনাদের সাথে শেয়ার করছি। দুধ চিতই পিঠা তৈরির জন্য আমি একটি পাতিলে দুধ ঢেলে দিচ্ছি। চুলায় আঁচ চলছে, মানে আগুন দেওয়া আছে চুলায়। এখানে 1.5 লিটার দুধ ঢেলে দিলাম। দুধটা আমি জাল করব। দুধটা নেড়ে চেড়ে ভালো করে জাল করতে হবে। আমি জাল করে নিচ্ছি। এখানে 1.5 লিটার দুধকে আমি অনেকটা টানিয়ে নিয়েছি। এখানে 1.25 কেজির মতো হয়েছে টানানোর পরে। এখন দুধটা আমি চুলা অফ করে দিয়েছি, দিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দিয়েছি চুলার উপর। দুধটা কিছু ঠান্ডা হওয়ার পরে আমি গুড়টা দিয়ে দিয়েছি এবং গুড়টা দিয়ে আবার জাল করছি যাতে গুড়টা গলে যায়। গুড়টা গলে গিয়েছে। গলে যাওয়া মাত্রই আমি এখন দিয়ে দিব পিঠাগুলি। পিঠাগুলিও গরম এবং দুধটা গরম, গরম অবস্থায় দিতে হবে। পিঠাগুলো আমি বাইরে যে মহিলারা তৈরি করে সেখান থেকে কিনে নিয়ে আসছি রেডি পিঠা। তো এই পিঠাগুলি আমি ভিজিয়ে নিচ্ছি দুধের মধ্যে, দেখতে পাচ্ছেন। আর যেহেতু গুড় দেওয়া হয়েছে, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। তো এখানে আমি 8টা পিঠা দেব। যেহেতু দুধ এখানে আমরা সদস্য সংখ্যা 4 জন, 2টা করে পিঠা দিচ্ছি, কিন্তু আমি বলবো এখানে 1.25 কেজি দুধের জন্য আপনারা 4টি পিঠা দেবেন, এতে রসালো হবে, রসটা বেশি টানবে না। আমারটা কিন্তু রসটা বেশি টেনে গিয়েছে 8টা পিঠা দেওয়াতে। তো যদি আপনারা রস রস রাখতে চান, এরকম একদম শুকিয়ে ফেলতে না চান, তাহলে 4টা পিঠা দেবেন 1.5 লিটার দুধে আমার মতো জাল করে। আমি এখানে 8টা পিঠা দেওয়াতে রস একদম টেনে গিয়েছে, কিন্তু পিঠাটা খেতে অনেক অনেক মজা হয়েছে। আর দেখতে পাচ্ছেন লোভনীয় হয়েছে, তো অনেক টেস্টি হয়েছে। এভাবে খুব সহজে কিন্তু দুধ চিতই পিঠা তৈরি করা যায় ঘরেই, বাইরে থেকে কিনে এনে। যারা ব্যস্ত পিঠা তৈরির সময় পান না তাদের জন্য আমার এই রেসিপিটি। আমি চাকরিজীবী মহিলা, আমি কিন্তু পিঠা তৈরি করার সময়ই পাই না, তাই আজকে ভাবলাম যে বাইরে থেকে কিনে এনে তো করা যায়। তো বাইরে থেকে চিতই পিঠা কিনে এনে আমি খুব ঝটপট দুধ চিতই পিঠা তৈরি করে ফেললাম। তো আপনারা সবাই চেষ্টা করুন কম সময়ে কম খরচে কিভাবে একটি খাবার তৈরি করা যায়। সময়ের মূল্য দেওয়া উচিত, তাই আমি সময়কে বাঁচানোর জন্য অল্প সময় তৈরি করে নিলাম। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।